মশাল মিছিল।
মজদুর মনিটরিং সেল তার অনু মজদুর মনিটরিং সেল তার অনুমোদিত ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সমিতির পক্ষ থেকে আজকে আগরতলা রাজপথে গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের দ্বারা যেভাবে আপনারা জানেন বর্বরাচিত পর্যটকদের উপর আক্রমণ করেছে, সেই ছাব্বিশ জন নিহত প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এবং মাননীয় আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী ওনার কাছে পাকিস্তানকে কবরস্থান করার জন্য আমরা আজকে একটি মশাল মিছিল অনুষ্ঠিত করেছি। এবং আমার সাথে আছেন রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের সভাপতি দীপেন ভৌমিক এবং আছেন যিনি ই রিক্সা শ্রমিক সমিতির রাজ্য সভাপতি ইমাম হোসেন এবং আছেন আমার ই রিক্সা শ্রমিক ভাই ভাইরা এবং তাদের উদ্যোগেই আজকে এই অনুষ্ঠান। তবে আমরা আজকে একটা মেসেজ দিতে চাই, যে মেসেজের মাধ্যমে পাকিস্তানকে কবরস্থান করার ক্ষেত্রে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উনি এগিয়ে যান, আমরা ওনার পাশে আছি। এই বার্তা দেওয়ার জন্যই আজকে আগরতলা রাজপথে আমাদের মশাল।